Hour Of Code-এর একটা ম্যানুয়াল, যেটা 17 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? অর্থাৎ তুমি কিভাবে Hour Of Code এই প্রোগ্রামটা বা এই সমস্যার সমাধান করবা সেটার একটা ধারাবাহিক এখানে বর্ণনা দেওয়া আছে, কর্ম পরিকল্পনা দেওয়া আছে। Hour Of Code কি? Hour Of Code হচ্ছে এমন একটি ইভেন্ট যেখানে শিক্ষার্থী কোডিং সম্পর্কে জানবে এবং হাতে কলমে কোডিং শিখবে। কোডিং কি তোমরা গত বছর যারা নবমে ছিলা তোমরা অবশ্য জানো, সমস্যা সমাধান বিভিন্ন লজিকের মাধ্যমে সমস্যা সমাধান করা। তা আমরা জানি কোডিং মূলত লজিক সমাধানের মাধ্যমে সম্পন্ন করতে হয়। আর যে কোনো ধরনের পাজল, সুডোকু, ফ্লোচার্ট মিলানোকে কোডিংয়ের মূল ভিত্তি ধরা হয়। আর এটার একটা আমাদের নির্দিষ্ট সময় দেওয়া আছে, আগামী 5 থেকে 15 ফেব্রুয়ারি 2025 শুধুমাত্র মাধ্যমিক স্তরের শিক্ষার্থী ষষ্ঠ থেকে দশম এতে অংশগ্রহণ করবে। ইভেন্টটি সফলভাবে সম্পন্ন করার জন্য বিশদ কর্মপরিকল্পনা সংযুক্ত করা হলো। এখানে একটা কর্মপরিকল্পনা দেওয়া আছে। তো আমরা এই কাজটা করার জন্য, Hour Of Code-এ অংশগ্রহণ করার জন্য প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। কি করতে হবে? রেজিস্ট্রেশন করতে হবে। কারণ এই রেজিস্ট্রেশনের মাধ্যমে তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে। যারা Hour Of Code এই প্রোগ্রাম পরিচালনা করবা বা সম্পন্ন করবা সবাইকে একটা সার্টিফিকেট দিবে, ঠিক আছে? তো তোমরা ইতিমধ্যেই আমরা এই কিশোর বাতায়নের ওয়েবসাইটটা আমরা এতক্ষণে চেষ্টা করেছিলাম, কিন্তু সার্ভার একটু ঝামেলার কারণে আমরা প্রবেশ করতে পারি না, ঠিক আছে? তারপরও আমরা আমাদের ওয়েতে আমরা ম্যানুয়াল অনুযায়ী দেখিয়ে দিই। হ্যাঁ, তো ম্যানুয়াল অনুযায়ী লক্ষ্য করো, তোমরা ইতিমধ্যে কিশোর বাতায়নের ঠিকানাটা লেখছো নাকি? কিশোর বাতায়নের ঠিকানাটা কি? connect.edu.bd, এই ওয়েবসাইটে যাইবা। লেখছো সবাই? যাওয়ার পর এরকম একটা পেজ আসবে, এরকম একটা পেজ আসবে, এরকম একটা পপ আপ একটা মেনু থাকবে। এটি হলো Hour Of Code-এর পপ আপ মেনু। সেখান থেকে তোমরা এই যে ইয়াগুলো লিঙ্কগুলো দেওয়া আছে সেখানে গিয়ে লিঙ্কে প্রবেশ করলেই Hour Of Code ওয়েবসাইটে তোমাকে নিয়ে যাবে। অথবা এখানে একটা শর্টকাট কোড আছে, দেখি এই কোডে যাইও আমরা যেতে পারি। আমরা এটাকে একটু কপি করে অন্য ট্যাবের মধ্যে নিয়ে যাই।
Wifi.
এখানে আমরা আমাদের ইউআরএলটা ইয়ে করলাম, পেস্ট করলাম, দেখি এটা রিলোডের কথা বলছে কিন্তু লিঙ্কটা আসছে না। আচ্ছা যাক, আমরা Hour Of Code-এর কিশোর বাতায়নে গিয়ে আমরা সেখানে Hour Of Code-এ অংশগ্রহণ করব। এই দেখো, তাহলে আমাদের প্রথম কাজ কি, কিশোর বাতায়ন ওয়েবসাইটে যাওয়া। কিশোর বাতায়ন ওয়েবসাইটে গিয়ে সেখানে যে পপ আপ মেনু দেখছেন তোমরা, কোনটা এটা, এই পেজটা, এই পেজে ক্লিক করব। এই পেজে ক্লিক করার পর Hour Of Code-এর ওয়েব পেজে তিনটি ধাপ দেখা যাবে। একটা হলো Hour Of Code-এর সার্টিফিকেট পেতে তোমার প্রয়োজনীয় তথ্য দাও, এখানে ক্লিক করবা। এই যে এরকম একটা অপশন পাইবা, Hour Of Code-এর সার্টিফিকেট পেতে তোমার প্রয়োজনীয় তথ্য দাও। প্রথমে আমাদের এই কাজটা করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হলো connect.edu.bd ওয়েবসাইটে যাওয়া। দ্বিতীয় কাজ হলো যে পপ আপ মেনু পাবো Hour Of Code-এ, সেখানে ক্লিক করা। ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আসে, দ্বিতীয় ধাপে আমরা কি করব, যে Hour Of Code-এর সার্টিফিকেট পেতে তোমার প্রয়োজনীয় তথ্য দাও, ঠিক আছে? এখানে যাব, এখানে গিয়ে তোমার একটা গুগল ফর্ম আসবে। কি আসবে? Google form. এই গুগল ফর্মটা তোমরা পূরণ করতে হবে। তো প্রয়োজনীয় তথ্যটা এরকম থাকতে পারে, যেমন তোমার নাম, প্রতিষ্ঠানের নাম দিবা, ইংরেজিতে লেখবা বলাখাল চন্দ্রবান গার্লস হাই স্কুল, নিজের নামও ইংরেজিতে লেখবা। তারপরে শ্রেণীর রুলও থাকবে এখানে, তারপর ডিভিশন, তারপর ডিস্ট্রিক্ট দিয়ে সাবমিট করবা, ঠিক আছে? তাহলে এই লিঙ্কটা কোথায় পাইবা? ওই যে প্রয়োজনীয় তথ্য দাও সার্টিফিকেট পেতে, ওইখানে। এইখানে ক্লিক করলে এটা ওপেন হবে, ঠিক আছে? ওপেন হলে তুমি প্রয়োজনীয় তথ্যগুলো দিয়া কি করবা, সাবমিট করবে। কথা কি বুঝছো? এই সাবমিট করলে তোমার তথ্য একটা লিঙ্ক ভিউ হবে, একটা লিঙ্ক ভিউ হবে তোমার সাবমিট হলে। আবার বলতেছি, তোমার তথ্যটা সাবমিট হলে এরকম একটা Hour Of Code Bangladesh 2024-এর একটা লিঙ্ক আসবে। এই লিঙ্কে তোমাকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে তোমাকে ওই গেমসটা নিয়ে যাবে, ওই পাজলটা নিয়ে যাবে। তো সেখানে তুমি পাজল খেলবা, খেলে সমস্যার সমাধান করবা। আমরা দেখি লিঙ্কটা ওপেন হচ্ছে কিনা। না, এটা ওপেন হচ্ছে না, সার্ভারটা একটু ঝামেলা দেখাচ্ছে।
দাঁড়াও,
তাহলে এতটুকুর মধ্যে কারো কোনো কোশ্চেন আছে কিনা বলো।
এটা ক্লিক করছি।
এই যেতটুকু বললাম এর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা? মানে Hour Of Code কিভাবে অংশগ্রহণ করব মনে বলো তো। প্রথম ধাপটা কি আমাদের?
connect.edu.
connect.edu.bd, অর্থাৎ কিশোর বাতায়ন, সোজা কথা। যদি connect.edu.bd না লিখতে পারো, গুগলে যে লিখবা কিশোর বাতায়ন, কিশোর বাতায়ন আসলে এরকম একটা ওয়েবসাইট আসবে,
গুগল।
এই এরকম একটা ওয়েবসাইট আসবে, এরকম। এখানে ক্লিক করবা। যদি তুমি কিশোর বাতায়নের ঠিকানা পুরোপুরি না জানো তাহলে গুগলে গিয়ে কিশোর বাতায়ন লিখবা, লিখলে কিন্তু এই connect.edu.bd ওয়েবসাইটে চলে আসবে। গেলাম, যাওয়ার পর কি হবে দ্বিতীয় স্তরে বলো? দ্বিতীয় স্তরে আমরা কোথায় আসবো? Hour Of Code এই pop up menu, pop up এখানে অপশনে আমরা ক্লিক করবো, ঠিক আছে? এটা পোস্টার থাকবে, এই পোস্টারে ক্লিক করব। এটা যদি পোস্টার না আসে আমরা রিলোড করতে পারবো। রিলোড মানে বুঝো তো? আবার পুনরায় এখানে এই যে গোলাকার যে সার্কেলটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে এটা রিলোড হবে, মানে পুনরায় এটা লোড হয়ে আবার শুরু হবে, এটাকে বলা হয় রিলোড। তারপরে এখানে ক্লিক করি আমরা, নাকি এই যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে কিন্তু এখানে ক্লিক করলে ওয়েবসাইটটা ওপেন হবে। ওপেন হওয়ার পর কি চাইবে? Hour Of Code সার্টিফিকেট পেতে প্রয়োজনীয় তথ্য, অর্থাৎ গুগল ফর্ম পূরণ করতে হবে। গুগল ফর্ম পূরণ করে সাবমিট করবা, মানে প্রয়োজনীয় যে যে তথ্যগুলো চাওয়া হবে, চাওয়ার পরে কি করবা? কি করবে? সাবমিট করবে। সাবমিট করলে ওদের কাছে গেলে, কর্তৃপক্ষের কাছে গেলে তোমাকে এরকম একটা মেসেজ শো করবে। এই যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা হলো গেমসের লিঙ্ক, Hour Of Code।
ঠিক আছে? এরপরে কাজ হলো এই লিঙ্কে ক্লিক করা। লিঙ্কে ক্লিক করলে সুন্দরভাবে এটার ইন্টারফেসটা ওপেন হবে। একটা সৌরজগতের খেলা আসবে, সৌরজগৎ, ঠিক আছে? সৌরজগৎ কিভাবে সাজানো থাকে এবং তার চারপাশে সূর্য বা পৃথিবীর কিভাবে অবস্থান থাকে সেগুলো তোমরা ব্লকের মাধ্যমে সমস্যা সমাধান করবা। কোন ব্লকের সাথে কোন ব্লক মিলাইলে ওটা রাউন্ড হবে, রান আছে, রান অপশন আছে, ঠিক আছে? সেটা আমি একটু ওপেন হলে তোমাদেরকে দেখিয়ে দিব। তারপরে এখানে দেখাচ্ছি, এই যে এটা, এই দেখো, এই গেমসটা প্রথম আসবে, হ্যাঁ, সোলার সৌরজগতের। এখানে অনেকগুলো গেমস আছে, তোমরা যেটা খেলতে চাও। আর তাহলে আমাদের খেলার ছলে কোডিং করার নিয়ম, তাহলে build a 3 AR solar system, এই গেমসটাকে খেলবা। এই গেমসটা আগে খেললে তাহলে কোথায় ক্লিক করবা? Build a 3D AR solar system, এই সার্চ বক্সে লেখলে কিন্তু চলে আসবে। এটাতে ক্লিক করবা। ক্লিক করলে এরকম দেখাবে, ঠিক আছে? এরকম দেখাবে। তারপর আমরা স্টার্ট কোডিং এ ক্লিক করব। কোথায় ক্লিক করব? স্টার্ট কোডিং, এই যে স্টার্ট কোডিং, এখানে ক্লিক করার পর এই যে এখানে এই সেন্টারে থাকবে সূর্যকে আমরা এখানে বসাবো। সূর্য, এই যে বলকগুলো দেখছো না, এই বলকগুলো এখানে মিলাইলে সূর্য সেন্টারে চলে আসবে। এই যে মাঝখানে, এই যে দেখছো, এগুলা এই দুটাকে এই জায়গায় ঢুকালে বা প্রবেশ করালে এখানে রাউন্ডে ক্লিক করলে তোমার সূর্য কোথায় চলে যাবে? সেন্টারে চলে যাবে। সূর্য তৈরি হয়ে যাবে, সূর্য চলে যাবে। এই দেখো, বাস, সূর্য তার সেন্টারে চলে যাবে। সেন্টারে যাওয়ার পর বসো, তাহলে তোমার একটা ধাপ কি হয়ে যাবে? তোমার একটা ধাপ অতিক্রম হবে, তোমাকে কংগ্রেচুলেশন জানাবে। জানানোর পর আবার দ্বিতীয় ধাপ আবার এইভাবে আসবে। এভাবে ধাপ বাই ধাপ অতিক্রম করার পর খেলাটা, গেমসটা সম্পূর্ণ হবে। যে কটা লেভেল আছে লেভেলগুলো শেষ করবা। শেষ করার পর লাস্ট তোমাকে সার্টিফিকেট তারা দিবে। কথা কি বুঝছো? তো এইভাবে যতগুলো গেমস আছে এভাবে তোমরা খেলতে পারো এখান থেকে। বুঝলি সবাই?